তো আজকে আমরা দুই ভাই বোন একসাথে পাক করতেছি। আমার ভাই গরুর মাংস রান্না করতেছে আর আমি কি রান্না করতেছি দেখে যান। আমি রান্না করছি নুডলস, দেখুন ডিম আর মুরগির মাংস, সাথে কিন্তু সবজিও দেওয়া হয়েছে। মিশারির মামা রান্না করছে গরুর মাংস, মাত্র ঝোলের পানি দিয়েছে। তো আমার নুডলস রান্না হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিব। আর আমার ভাই যে গরুর মাংস রান্না করছে, মাত্র কষানো হয়েছে, ঝোলের পানি দিয়েছে, আর ঝোলের পানির উপরেই কিন্তু আলু দেওয়া হচ্ছে, কারণ এই দেশের আলু হচ্ছে বাল্লা টাইপের, মানে ঝোলের মধ্যে দেওয়ার সাথে সাথেই গলে যায়। রান্না শেষ, এখন আমি বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। আর এটার মধ্যে রাখলে না অনেকক্ষণ গরম থাকে। মাগো এত ওজন, তো মামারা দেওয়ার দরকার ছিল। তো আমি ঢেলে দিচ্ছি তাহেরি হুজুরের মতো ঢেলে দেই। অনেক পুরনো ডায়লগ না, কিন্তু মজা লাগে শুনতে। তো আমি ঢেলে দিলাম নুডলস, ঢেলে দিলাম। লবণে মরিচে হয়েছে কিনা টেস্টও করলাম না, হইব না পেটের ভিতরে গিয়া, কি বলেন, খাওয়ার পরে পেটের ভিতরে গিয়া লবণ মরিচে হইব না। তো এই যে দেখেন আমার রান্না করা নুডলস আর আমার ভাইয়ের রান্না করা গরুর মাংস কিন্তু হতে এখনো অনেক সময় বাকি, কিন্তু দেখাবো আপনাদের রান্না কেমন হয়েছে। তো এখন আমি এটা টেবিলে নিয়ে যাচ্ছি, তারপর পরিবেশন করব, এরপর সবাই মিলে একসাথে খাবো। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং গ্রানও কিন্তু দারুণ বের হয়েছে। আসেন, আমাদের খাবার টেবিলে না সবসময় এই নাগামরিচ থাকে, কারণ ঝাল আমরা সবাই পছন্দ করি এবং এগুলো বাংলাদেশ থেকে আনা হয়েছে। যাই হোক, ভীষণ গরম লাগছে, একদম ঘেমে গেছি, যদিও ঘরে এসি চলছে, কিন্তু যখন রান্না করি আগুনের তাপে একদম ঘেমে বিনাশ। যাই হোক, রান্না বান্না শেষ। এটা কিন্তু নাস্তা বানিয়েছি, আর খাবারের জন্য, ভাতের সাথে খাওয়ার জন্য তো গরুর মাংস রান্না চলছে, তো সাথেই থাকুন।
হুম।
আর এদিক দিয়ে সালাদ কাটা হচ্ছে, গাজর দিতি না?
হুম।
আছে তো গাজর একটা।
গাজর খান, গাজর ভাল লাগে খাইতে। আমার মাইয়াটা সারা দিন চিল্লাইতে থাকে, সারা দিন খালি কোল খোঁজে, কোল কোল। এই যে কোলে নিয়ে বসে রয়েছে তার বাপ জানে। আম্মা জান, তোমার কান্না কি থামবো না? তোমার জন্য নুডলস রান্না হচ্ছে, গরুর মাংস রান্না হচ্ছে, আবার কিসের কান্না? নাকটা খালি কামড়ায়। দুইটা ভাই বোন থাকলে মানুষ একসাথে খেলে না। আমার মিশারি একদম অন্যরকম, মানে সে তাকে পাত্তাই দেয় না, বাবুটাকে মিশারি পাত্তাই দেয় না। সে একা একা তার মতো খেলতে আছে, তার মতো মোবাইল দেখতেছে। টেস্ট করো কেমন হয়েছে মামার রান্না।
হ্যাঁ, হয়েছে।
লবণ হয়েছে। তো রান্না কিন্তু এরই মধ্যে শেষ। দেখেন কালারটা জাস্ট ওয়াও, অনেক মাখা মাখা হয়েছে, সুন্দর। তো মিশারি এখন যাচ্ছে জুমার নামাজে। মিশারির মামা আর মিশারি চলে গেছে আরো কিছুক্ষণ আগে।
বাংলাদেশে নাকি ভীষণ গরম পড়েছে, আর সৌদি আরবের গরমের কথা কি বলবো, রেগুলার পঞ্চাশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। তো গরমের মধ্যে দুপুরের টাইমে আম খাচ্ছি, মিশারির আব্বু কেটে দিয়ে গেছে, আমি কিছু খাচ্ছি, কিছু আমার ভাইয়ের বউকে দিয়ে এসেছি। যাই হোক, ওনারা গেছে জুমার নামাজে, নামাজ পড়ে আসতে আসতে আমি একটু আম খেয়ে নেই, এখনও গোসল করি নাই, তো এসে রাগারাগি করবে যে আমও খাও নাই গোসলও করো নাই, তো তাড়াতাড়ি আম খেয়ে গোসল করে আসি।
কি ব্যাপার, তুমি সবার পরে কি আগে আসছো?
হুম।
হ্যাঁ, উনি জুমার নামাজে গেছে সবার লাস্টে, লাস্টে গিয়ে ফার্স্টে আসছে, ব্যাপারটা কি? তুমি কি কাছের মসজিদে গেছিলা নাকি?
মসজিদে
তুমি পিছনে বসছো দেখে আগে বেরোতে পারছো।
খুতবা আদা হয়ে গেছিল না, যাইতে যাইতে খুতবা শেষ।
আমার আজকে ডিউটি খালি দরজা খোলা। তোমার বাবাই দি লাস্টে গিয়ে ফার্স্টে আসছে, ব্যাপারটা কি? হ্যাঁ,
আরে নামাজ শুরু হয়ে গেছিল না, জলদি।
ও তোমরা বড় বড় নামাজ পড়ছো আর তোমার বাবাই ছোট ছোট নামাজ পড়ছে না?
বাবা পিছনে।
তোমার বাবাই লাস্টে গিয়ে একদম পিছনে বসছে, আবার বের হওয়ার সময় সবার আগে বেরোইতে পারছে, তাই না? টেকনিক।